আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এ ডাকাতি। আন্দুল রোডের ধারে আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এ লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রাথমিক অনুমানে দুষ্কৃতীদের দল কাকভোরে এই ঘটনা ঘটিয়েছে। ATM এর মেশিন ভেঙে সব টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। ATM মেশিন ভাঙচুরের অবস্থায় আছে, একটি অংশ বাহিরে পড়ে আছে। মেশিনে অগ্নিসংযোগ করা হয়েছে। ঘটনাস্থলে সাকরাইল থানার পুলিশ সহ উচ্চপদস্থ আধিকারিকরা আসেন। ঘটনার তদন্তে নেমেছে সাকরাইল পুলিশ।
দোকান কিন্তু সকালে আবার খরচ ছটা ছটার সময়।
এসে কি দেখলেন?
আমি তো এখানে রাত্রিবেলা ঘুমাই, তারপর এগারোটার সময় ঘুমাই, তারপরে আমি কোনো দেখলো না কথা।
আচ্ছা, সকালে উঠে কি দেখলেন?
সকালে আমি উঠলো ছটার সময়, এখানে ঘুম ভাঙলে আমি দেখছি এখানে অনেক লোক আছে।
আচ্ছা,
ওই আমি যাকে দেখলো জিজ্ঞেস করলো, কাকু এখানে চুরি হইলো ডাকাইতি।
টাকা তো অনেক গভীর রাতে হয়েছে।
হ্যাঁ, এটা আমি জানি না কাকা, কয়টার সময় হলো এটা আমি জানি না।
টাকা তুলে তো
আমি চাই ATM ফেটিএম নেই আমার।
না, ATM এ মানুষ টাকা তোলে তো?
হ্যাঁ, টাকা তো এই অনেক পার ডে তুলে ভালো তোলে।
ATM এ কোনো সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি তো থাকে না কাকা ওখানে, না সিকিউরিটি থাকে না।
থাকে না, না? আপনার নাম?
আজই সাও
আমরা উল্টো দিকে দোকান।
আর এদিকে আছে ফুটে।
দোকান খোলা হয় সাড়ে নটা আর বন্ধই আটটা, এখন আটটা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন এসে কি দেখলেন, কি অবস্থা? না একটু নামাও না,
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে, আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই ATM এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলে।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি
থাকে না না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন,
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বল বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে
ATM এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো এক একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি,
এখানে তো সাকরাইলের যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞাসা করেন।
তার মানে মানে
আপনারা কিছু বল সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলে?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি?
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
আটটার দিক করে?
না, আটটা নয়, সাড়ে নটার সময় করে খুলি।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।